রান্নাঘরে অতিরিক্ত তেল চিটচিটে এবং ময়লা জমে যাওয়া ফ্যানটি কিভাবে মাত্র 5 মিনিটে আপনারা পরিষ্কার করে নেবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করছি। তো রান্নাঘরে তেল চিটচিটে নোংরা ফ্যানটি খুব অল্প সময়ে এবং অনেক সহজে কিভাবে পরিষ্কার করে নিয়েছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। ফ্যান পরিষ্কার করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা নিয়েছি আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ হারপন। তো এখানে হারপনের পরিবর্তে আপনারা যে কোনো টাইপের গুঁড়া পাউডার ইউজ করতে পারেন। আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ডিশওয়াশ। আমি কিভাবে আমার রান্নাঘরের ফ্যান পরিষ্কার করি সেটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করছি। এত সহজে এবং অল্প সময়ে কিভাবে এত ঝকঝকে পরিষ্কার করেছি আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাই যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তিনটি উপকরণ একসঙ্গে মিক্সড করে নিয়েছি, তারপর কিন্তু কুসুম গরম পানি দিচ্ছি। অবশ্যই কুসুম গরম পানি ইউজ করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত এবং খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এখন গরম পানির সঙ্গে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো কিন্তু ভালো করে মিক্সড করে ফেনা তৈরি করে নিচ্ছি। আমি যে উপকরণগুলো মিক্সড করে নিয়েছি শুধু ফ্যান না, রান্নাঘরের টাইলস পরিষ্কার করার জন্য কিন্তু অনেক বেশি কাজে আসবে। তো এই যে এখানে ফ্যান পরিষ্কার করার জন্য আমি একটা নেট নিয়েছি, নেটের মাজুনি, তারপর একটা ব্রাশ নিয়েছি। প্রতিদিনের প্লেট বাটি পরিষ্কার করার জন্য যে সফট টাইপের আমরা একটা মাজুনি ইউজ করি সেটাও কিন্তু আমি নিয়েছি। ফ্যান পরিষ্কার করার জন্য আমি এখানে যে ব্রাশটা নিয়েছি এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো বিভিন্ন অংশ যেগুলো আসলে হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না সেগুলোর জন্য ব্রাশটা আমি মনে করি কাজে লাগে। আর আমি ব্রাশটা নিয়েছি মূলত রান্নাঘরে যে থাই গ্লাস আছে, তো থাই গ্লাসের কিছু অংশ ময়লা হয়ে গিয়েছিল সেটাও পরিষ্কার করেছিলাম, যার জন্য ব্রাশটা রেখেছিলাম। যাই হোক, এখন আমি কিভাবে পরিষ্কার করছি সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। কতটা ময়লা ছিল আর সে ময়লাগুলো কিভাবে তুলেছি সেটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। রোজার সময় আমার পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম আর কিভাবে করেছিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমার ভিডিওতে শেয়ার করেছিলাম। আর আজকে শুধুমাত্র আমি রান্নাঘরের ফ্যানটা কিভাবে পরিষ্কার করেছি অল্প সময়ে এবং খুব সহজে সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি।
আপনারা চাইলে পুরো ফ্যানটা খুলে নিতে পারেন, আর কিভাবে খুলে নেবেন আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকে সম্ভব হয়ে ওঠেনি, আমি যেহেতু একা একা ভিডিও করেছি আর ফ্যানটা তো অনেকটা উপরে থাকে, তো আমি ভিডিও করা এবং ফ্যানটা পরিষ্কার করা দুটোই কিন্তু আমার জন্য একটু কষ্টকর হয়েছে, যার জন্য কিন্তু আমি ঠিক করে ভিডিওটা করতে পারিনি। তবে চিন্তা করেছি নেক্সট টাইমে যদি আমি ফ্যান পরিষ্কার করার ভিডিও করি তাহলে কিন্তু ফ্যানটা কিভাবে খুলেছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রান্নাঘরের ফ্যান কিন্তু অনেক বেশি নোংরা হয়। আমাদের রুমে যে ফ্যানগুলো থাকে সেগুলোর তুলনায় আমি মনে করি যে খুব দ্রুত এরকম তেল চিটচিটে ভাব চলে আসে এবং এতটা ময়লা হয়, কিন্তু পরিষ্কার করতে আমরা যতটা কষ্টকর মনে করি আসলেও কিন্তু এতটা কষ্টকর নয়। যদি আমরা একটু বুদ্ধি করে ফ্যানটা খুলে নিয়ে এসে পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু অনেক সহজে পরিষ্কার করা যায়। আর এভাবে যদি আপনারা তিনটা বা দুইটা উপকরণ একসঙ্গে মিক্সড করে নিতে পারেন আর সেখানে যদি কুসুম গরম পানি ইউজ করতে পারেন তাহলে কিন্তু আরও সহজে পরিষ্কার করা যায়। ফ্যান পরিষ্কার করার জন্য অবশ্যই এরকম একটা নেটের মাজনি ইউজ করবেন, তাহলে কিন্তু কষ্টটা অনেকটাই কম হবে এবং দ্রুত কিন্তু ময়লাগুলো উঠে যাবে। এক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, ফ্যানটা খুলে আপনারা 10 থেকে 15 মিনিটের জন্য কুসুম গরম পানিতে পাউডার মিক্সড করে ফেনা করে সেখানে ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা পরিষ্কার হয়। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এবং প্রথম আমার ভিডিও দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। কিভাবে আমি পরিষ্কার করে নিয়েছি সেটা কিন্তু পুরোটাই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। আর যদি একটু পরিষ্কার করে দেখিয়ে দেই তাহলে হয়তোবা মনে করতে পারেন যে আসলেই সম্ভব হয়ে ওঠেনি। তো যার জন্য কিন্তু আমি ভিডিওটা একটু বড় হলেও আপনাদের সামনেই একদম পরিষ্কার করে দেখিয়েছি। আর এই যে ফ্যানের পাখাগুলো, এগুলো কিন্তু খুলে রাখা যায়, তো খুলে নিয়েও কিন্তু আপনারা পরিষ্কার করতে পারেন। তো আমার এখানে কি হয়েছে বুঝতে পারলাম না, আমি চেষ্টা করেছিলাম কিন্তু খুলতে পারিনি। যাই হোক, পরবর্তীতে যদি আমি এটা খুলতে পারি তাহলে কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো অনেক কষ্ট করে কিন্তু আমি ফ্যানের পাখাগুলো পরিষ্কার করে নিয়েছি।
ফ্যানের পাখা পরিষ্কার করতে কষ্ট হয়েছে, এবার কষ্টের কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু রান্নাঘরের ফ্যানটা থাকে অনেকটা উপরে, আর সেক্ষেত্রে কিন্তু আমার দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না। রান্নাঘরে যে জানালা ছিল সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে পরিষ্কার করেছি। এটাই আমার কষ্টের কারণ। এখানে যদি আমার একটা মই থাকতো কিংবা হচ্ছে উঁচু কোনো জায়গা থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমার কষ্টটা একটু কম হতো। ভিডিওতে আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি। এই যে আমার হাতে তেল চিটচিটে ময়লা সব কিছু কিন্তু লেগে গিয়েছে। যদি আমার হাতে হ্যান্ড গ্লাভস পরে এবং সতর্কতার সাথে আমি ক্লিন করতাম তাহলে কিন্তু এরকমটা হতো না। তো অবশ্যই রান্নাঘরে যখন আমরা ফ্যান পরিষ্কার করব হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে নিব। তো আমার হাতের নখের এবং হাতের অবস্থা কিন্তু অনেকটা খারাপ হয়েছে, যেহেতু এখানে বেকিং সোডা ছিল, তারপর হচ্ছে হারপন ছিল, তো সেক্ষেত্রে একটু হাতের ক্ষতি হয়েছে, যার জন্য কিন্তু সতর্কতার জন্য আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করলাম। প্রিয় আপুরা, যারা এখন পর্যন্ত রান্নাঘরের তেল চিটচিটে ময়লা ফ্যানটি পরিষ্কার করে নিতে পারেননি এবং অনেক বেশি দুশ্চিন্তায় আছেন যে এত ময়লা ফ্যান কিভাবে পরিষ্কার করব, তারা চাইলে এরকম আমার মতো সহজ বুদ্ধিতে ফ্যানটি পরিষ্কার করে নিতে পারেন। ফ্যান পরিষ্কার করে নিয়েছি, তারপর ফ্যানের যে অংশগুলো আমি খুলে রেখেছিলাম সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে এখন সেট করে দিয়েছি। এখন যে হালকা হালকা ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একটা ছোট্ট তাওয়ালের সাহায্যে মুছে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমি এত পরিমাণে জুম করে নিয়ে ভিডিওটা করেছি, হয়তোবা আপনাদের কাছে ভিডিওটা দেখতে ভালো লাগছে না, কিন্তু আসলে করার কিছুই ছিল না। আমাকে যে কেউ একটু হেল্প করবে, মোবাইলটা ধরে ভিডিও করে দিবে, এরকম কেউ ছিল না, যার জন্য নিজেরটা নিজেই করতে হয়েছে। রান্নাঘরে ফ্যান যেহেতু অনেকটা উপরে, সেক্ষেত্রে আমি মনে করি যে একজন যদি হেল্প করার মতো থাকতো তাহলে হয়তোবা ভিডিওটি আরও সুন্দর হতো। তো আপনাদের কাছে হয়তোবা আরও সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারতাম। যাই হোক, আমি যতটুকু পেরেছি কষ্ট করে চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। যেহেতু এখন ঈদের আগে সবাই কিন্তু রান্নাঘরে ফ্যান পরিষ্কার করে রাখবেন, তো সেক্ষেত্রে কতটা সহজে আপনারা ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবেন সেটাই কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন।
কিভাবে ম্যাজিকের মতো আমার তেল চিটচিটে ফ্যানটি পরিষ্কার করে ফেলেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। আশা করি একটু হলেও উপকৃত হবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।